সঠিক নিয়মে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে, এবং জিমেইলটি কিভাবে আপনি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন সেটিও কিন্তু দেখিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে এই যে দেখতে পাচ্ছেন জিমেইল বলে একটি অ্যাপ্লিকেশন আছে, আপনারা এখান থেকে জিমেইল বলে এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি ম্যান আইকন আছে, আপনারা এখান থেকে ম্যান আইকন এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে থাকা সকল জিমেইল কিন্তু এখানে শো করবে। তো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। আর আপনাদের ফোনে যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট আগের থেকে ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা জিমেইল অ্যাপের ভিতরে প্রবেশ করলে আপনাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গুগল বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে গুগল এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে এবং লোড নেওয়ার পরে আপনার ফোনে যে পাসওয়ার্ডটি আছে সেটা এখানে দিতে বলবে। তো তারপর আপনাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে একটি ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফর my personal use, আপনারা এখান থেকে এটা সিলেক্ট করবেন। তো আমি এখন এখান থেকে ফর my personal use এটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলছে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি বসিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতো বসাবেন এবং তারপর এখান থেকে নিচে নেক্সট অপশন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোড দিবে। তো আপনারা যারা ভিডিওটিতে এখনো পর্যন্ত লাইক করেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দিন। সো তারপর এখানে কিন্তু আপনাদেরকে আপনাদের জন্ম তারিখটি দিতে বলবে। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা আপনাদের জন্ম তারিখের যে তারিখটি আছে সেটা বসাবেন। তারপর এখান থেকে মাসটা সিলেক্ট করবেন এবং তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে বছরটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে জেন্ডার অপশন আছে, এখান থেকে আপনি যদি পুরুষ হন তাহলে মেল, আর যদি নারী হন তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিব এবং তারপর কিন্তু আমাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি র্যান্ডম ভাবে তারা কিন্তু একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। আর আপনাদের যদি এই র্যান্ডম ভাবে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছে এটা যদি না পছন্দ হয় তাহলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি অপশন আছে create your own Gmail address, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে আপনারা এখান থেকে যে ইমেল অ্যাড্রেসটি দিতে চাচ্ছেন সেটা বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিয়েছি। তো আমি যেহেতু এখান থেকে এই উপরের এটা নিব, আমি সেহেতু এখান থেকে এটা সিলেক্ট করছি। তো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। তারপর আপনাদের সামনে আপনাদের পাসওয়ার্ড বসানোর অপশন আসবে, এখানে আপনারা অবশ্যই একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটি বসানোর ক্ষেত্রে আপনারা ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং কিছু সংখ্যা এবং কিছু সিম্বল দিয়ে এখান থেকে পাসওয়ার্ডটি সেট করবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও নেক্সট অপশন আসবে, আপনারা এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন এবং আপনাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে এগ্রি অপশন এসেছে, আপনারা এখান থেকে এগ্রি অপশনে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ইমেল অ্যাড্রেসটি ক্রিয়েট করা হয়ে যাবে।
তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি কিভাবে ভেরিফাই করবেন ফোন নাম্বার দিয়ে। তো আপনাদের সামনে কিন্তু এমন একটু লোড নিবে এবং তারপর কিন্তু আপনারা এখান থেকে সরাসরি আপনাদের ইমেইল অথবা জিমেইল যে অ্যাপ্লিকেশনটি আছে সেখানে চলে আসবেন। তারপর আপনারা আবারও এখান থেকে ম্যান অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আবারও আপনারা এখান থেকে ম্যান অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখন এখান থেকে কিন্তু আমাদেরকে আমাদের ইমেল অ্যাড্রেসের ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন হোম অপশনের পাশে পার্সোনাল ইনফো বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে পার্সোনাল ইনফো অপশনে একটি ক্লিক করবেন এবং তারপর এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোন নাম্বার বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ফোন নাম্বার অপশনে ক্লিক করে দিলাম। তারপর আপনাদেরকে এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখান থেকে আপনারা অ্যাড নাও এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন অপশন আসলে আপনারা এখান থেকে কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করবেন এবং আপনাদের যদি আপনাদের ফিঙ্গারটি শো হয় অথবা পাসওয়ার্ড চাই তাহলে আপনারা সেটা বসাবেন এবং তারপর এখান থেকে আপনারা আবারও অ্যাড নাও এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনাদের এখানে আপনাদের ফোন নাম্বার বসানোর অপশন চলে এসেছে। সো এখান থেকে আপনারা আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। আর এখানে যদি আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করা না থাকে তাহলে এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নেক্সট অপশন আছে, আপনারা এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গেট কোড বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে গেট কোড অপশনে একটি ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদের ফোনে কিন্তু একটি কোড চলে আসবে SMS অথবা ফোন কলের মাধ্যমে। তো আপনারা সেই কোডটি জাস্ট এখান থেকে এই অপশনে বসিয়ে দিবেন এবং তারপর এখান থেকে ভেরিফাই এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই করা হয়ে যাবে এবং তখনই কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার প্রসেস কমপ্লিট হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেটিকে ফোন নাম্বার ভেরিফাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে একটি ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।